সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকে ওয়ান এক্স বেট গেমটি খেলেন। আজকে আমি আপনাদের সেম একটি dbbet একটি অ্যাপ্লিকেশন দেখাবো, যে অ্যাপ্লিকেশনটি ওয়ান এক্সের মতন সেম। এখানে কীভাবে ফুল ভেরিফাই একটি অ্যাকাউন্ট খুলবেন সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে উপরের দিকে দেখবেন রেজিস্ট্রেশন নাও আছে, আপনারা এই রেজিস্ট্রেশনের উপর দেবেন ক্লিক করে। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দিলে এখানে তিনটে অপশন আসবে। এখানে লেখা আছে ইন এ ওয়ান ক্লিক, এখানে আপনারা দিবেন ক্লিক করে। এখানে ক্লিক করে দিলে আপনাদের যে কাজটি করতে হবে, উপরে কান্ট্রি, এখানে আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, আর এখানে বাংলাদেশি টাকা, বাংলাদেশে আমি তাই বাংলাদেশে বাংলাদেশি টাকাই থাকবে। আর এখানে প্রোমো কোড, আমার প্রোমো কোড ইউজ করলে আপনারা বিশ হাজার টাকা ডিপোজিট করলে আপনারা বিশ হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। আর নানা নমুনার বোনাস আছে, সবগুলোই আপনারা প্রতি সপ্তাহে পাবেন। তার জন্য অবশ্যই আপনাদের নাহিদ টেন এই প্রোমো কোডটি ইউজ করতে হবে এখানে। তারপর নিচের দিকে দুইটা টিক চিহ্ন রাইট দিয়ে, তারপর নিচে এখানে রাইট চিহ্ন আছে, এখানে আপনারা দেবেন ক্লিক করে। দেখেন আমি এগুলো টিক চিহ্ন রাইট করে দিলাম, নিচে এখানে ক্লিক করে দিলাম। এখানে আপনাকে একটা ক্যাপশন পূরণ করতে হবে, আপনি রোবট কিনা তার একটা প্রমাণ দিতে হবে। এখানে একটা দেখেন I am not a robot, এখানে আপনি রাইটে ক্লিক করে ক্যাপশন আসবে, এগুলো আপনারা দেবেন পূরণ করে। আমি ক্যাপশনগুলো পূরণ করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু রাইট চিহ্ন চলে আসছে। এখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনার ইউজার আইডি এটা আপনারা সেভ করে রাখবেন, আর নিচেরটা আপনার পাসওয়ার্ড, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আপনারা কপি করে একটা ভালো জায়গায় রেখে দেবেন, এটা যাতে কোনোভাবে ডিলিট না হয়। নেক্সটে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আপনারা চাইলে আপনার জিমেলে সেভ দিয়ে রাখতে পারেন আইডি আর পাসওয়ার্ডটা, আর এটা সেভ দিয়ে রাখলে আপনারই ভালো হবে। আর এখানে আপনাদের ব্যালেন্স থাকবে জিরো, কারণ নতুন একটি অ্যাকাউন্ট খুললেন। এখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটাকে ফুল ভেরিফাই ক্রিয়েট করে নিতে হবে। এখানে সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দিলে আপনার নিচের দিকে দেখবেন সিকিউরিটি সেটিং, এখানে দেবেন ক্লিক করে। এখানে ক্লিক করে দিলে আপনাদের উপরে দেখেন ফোন নাম্বার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের একটু ওয়েট করেন, দেখেন এখানে আপনার নাম্বারটা দিতে হবে, জিরো পাঁচ দিয়ে আপনার নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করলে তারপর আপনার সিমে একটা কোড আসবে, কোডটা বসালে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপর নেক্সটে আছে সিকিউরিটি কোশ্চেন, এখানে আপনারা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সিলেক্ট, এখানে আপনারা চাইলে ফেভারিট টিম সিলেক্ট করতে পারেন, ফাদার নেম দিতে পারেন, মাদার নেম দিতে পারেন। এখানে আমি ফেভারিট টিম দিয়ে দিলাম, এখানে বাংলাদেশ দিয়ে দিলাম, তারপর সেভ দিলাম, এটা আপনার কমপ্লিট হয়ে গেল। তারপরে লেখা আছে নিচেরটা হলো টু ফ্যাক্টর, এটা আপনাদের অন না করলেই ভালো হবে, এটা করার কোনো প্রয়োজন নেই। নিচে হলো পার্সোনাল প্রোফাইল, আপনারা দিবেন এখানে ক্লিক করে। এখানে ক্লিক করে দিলেই আপনাদের সম্পূর্ণ কাজ হলো এটা। আপনাদের ফার্স্ট নেমটা দিবেন, এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের যে নামটা আছে সেই নামটা, তারপর শিউ নেমটা দিবেন, তারপর মিডল নেম থাকলে মিডল নেমটা দিবেন, আর ডেট অফ বার্থ আপনার জন্মসাল এখানে সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার যত সালে জন্ম সেই সালটা সিলেক্ট করে তারিখ আর ডেটটা সিলেক্ট করে দিবেন। তারপরে প্লেস অফ বার্থডে আপনারা কত তারিখে খুলতেছেন সেই বার্থডেটা দিয়ে দিবেন। তারপরে আপনি কোন বিভাগে থাকেন এখানে সিলেক্ট করে দেবেন। ঢাকা থাকলে ঢাকা, বরিশাল থাকলে বরিশাল, রাজশাহী বা ময়মনসিংহ থাকলে সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এটা দেওয়ার পরে আপনাদের তারপর সিটি, আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। এখানে সার্চ অপশনে ক্লিক করে আপনারা বের করে নেবেন, তাহলে হবে, অথবা আপনি নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন, অথবা অ্যাড্রেস, এখানে আপনি কোন জায়গায় থাকেন সেই অ্যাড্রেসটা দেবেন। আর এখানে ডকুমেন্ট টাইপ, আপনার এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স, এগুলা যেটা আছে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার নিচের দিকে দেখেন এখানে আছে এফ ইস্যু, এখানে আপনি নো দিলেই চলবো, ওখানে না দিলেও চলবো। তারপর ডকুমেন্ট নাম্বার এখানে নো দিয়ে দেবেন। আর এখানে নিচেরটা হলো ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার এনআইডি কার্ড সিলেক্ট থাকলে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচে আছে ডেট অফ ইস্যু, আপনি এটা যত তারিখ আছে ওইটা ওকে দিয়ে দিলেই হয়ে যাব। আর নিচে আছে ইস্যু বাই, এখানে নো দিয়ে দিবেন। তারপরে এখানে টিক চিহ্ন রাইট, এখানে আপনার দিবেন ক্লিক করে, তাহলে আপনার এটা ফুল ভেরিফাই হয়ে যাবে। তারপরে ইমেল অন করলেও চলবো, না করলেও চলবো, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফুল ভেরিফাই। আর আপনি চাইলে ফোন নাম্বার অ্যাড করতে পারেন, না করলেও কিন্তু আপনার ডিপোজিট উইথড্র করবেন, কোনো প্রবলেমই হবে না। আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই হলে আপনি এখন ডিপোজিট করে গেমগুলো কিন্তু খেলতে পারবেন। ডিপোজিটের জন্য আপনাদের ডিপোজিটের উপর ক্লিক করে দিতে হবে। ডিপোজিটের উপর ক্লিক করে দিলে আপনাদের একটু ওয়েট করেন, নেটটা একটু স্লো। এখানে লেখা আছে বিকাশ, নগদ, রকেট, উপায়, আপনি চারটা মেথডে বাংলাদেশের কারেন্সিতে ডিপোজিট করে নিতে পারবেন। সর্বনিম্ন বিকাশে দেখেন কত টাকা, এখানে সর্বনিম্ন আপনি তিনশো টাকা হলে ডিপোজিট করতে পারছেন। অনেকে ডিপোজিট করতে পারে না, তাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এখানে ক্লিক করে দেবেন, আপনি অ্যামাউন্টটা অবশ্যই দিয়ে দিবেন যে কত টাকা, তিনশো হলে তিনশো, তার বেশি হলে অ্যামাউন্টটা লিখে নেবেন। একটু ওয়েট করবেন, তারপর আপনাকে একটা পেজে নেওয়া যাবে। দেখি অ্যামাউন্টটা আপনার যত টাকা করবেন সেই অ্যামাউন্টটাকে কিন্তু দিয়ে নেবেন, আগে বলে দিলাম। দেখেন চলে আসছে উপরে, দেখেন ওদের কিন্তু এজেন্ট নাম্বারটা এটা, এই নাম্বার কিন্তু আপনার টাকাটা পাঠাতে হবে, এজেন্ট নাম্বার ক্যাশ আউট। আর অ্যামাউন্ট কিন্তু তিনশো দিয়েছি, তিনশোই আপনি যত টাকা দিবেন সেই টাকাটা। আর এখানে আপনার যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা ওয়ালেট নাম্বার, এখানে আপনার নাম্বারটা দিবেন যে নাম্বার থেকে ক্যাশ আউটটা করবেন। আর নিচের দিকে এই যে ট্রানজেকশন আইডি, টাকা পাঠানোর পর একটা ট্রানজেকশন আইডি পান, সেই আইডিটা দিয়ে নিচে কনফার্মে ক্লিক করলে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আপনাদের টিকিট, ফুটবল এগুলো গেমগুলো খেলতে পারবেন যখন ব্যালেন্সটা অ্যাড হইব। তারপর আপনি উইথড্র সেমভাবে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে উইথড্র করে নিতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের থেকে one X bet, mail bet, bet winner, D B bet, eighty স্টার্সের deposit withdraw নিতে পারবেন মাত্র এক মিনিটে। দেখেন আমাদের এটা চ্যানেল, চাইলে চ্যানেলে জয়েন হতে পারেন। এটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো চ্যানেলের লিঙ্ক, এখানে জয়েন হয়ে আমাদের ইনবক্সে এস এম এস দিয়ে আমাদের থেকে ডিপোজিট উইথড্র দুইটাই এক থেকে দুই মিনিটের মধ্যে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট ভিডিও আমি আপনাদের কীভাবে মাল্টি খেলে মানে শিওরভাবে আপনারা উইন করবেন সেটা দেখিয়ে দেবো এবং কিছু ফ্রি টিপসও দিয়ে দেবো। ওইভাবে খেলে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। আর ডিপোজিট উইথড্র লাগলে আমাদের থেকে নিতে পারেন। ধন্যবাদ।